ভণ্ড হলাম প্রেমের কারণে।
সবসময় আঙ্কেলের সাথে থাকবেন এবং ওনার জন্য দোয়া করবেন এবং ওনার গান আসলে যা মানে ভাষায় প্রকাশ করতে পারতেছি না যে মিনি কুমার শানু আমাদের কাছে মনে হয়, যার কারণে আমরা ওনার এতটাই ভক্ত এবং ছোট থেকে ওনার গান শুনে আসতেছি। তো সবার ভালো লাগলে সবাই একটু লাইক কমেন্ট করবেন, অবশ্যই আঙ্কেলের ভিডিওটা শেয়ার দিয়ে পাশে থাকবেন।
আমায় ভণ্ড ভেবে পণ্ড করে দিও না এই ভালোবাসা, আগের মতো চলতে দাও তোমার কাছে যাওয়া আসা। ভণ্ড হলাম প্রেমের কারণে, মন মানে না নিষেধ বারণে। ভণ্ড হলাম প্রেমের কারণে, মন মানে না নিষেধ বারণে। আমায় ভণ্ড ভেবে পণ্ড করে দিও না এই ভালোবাসা, আগের মতো চলতে দাও তোমার কাছে যাওয়া আসা। ভণ্ড হলাম প্রেমের কারণে, মন মানে না নিষেধ বারণে। আমার কথা নাই বা থাকুক দু নয়নাতা, এ সুরে গান গাইতে দেখো অনেকে আজকাল। আমি না হয় দুঃখ পেয়ে হয়েছি মাতাল, মাতাল হলাম প্রেমের কারণে, মন মানে না নিষেধ বারণে। ভণ্ড হলাম প্রেমের কারণে, মন মানে না নিষেধ বারণে। আমায় ভণ্ড ভেবে পণ্ড করে দিও না এই ভালোবাসা, আগের মতো চলতে দাও তোমার কাছে যাওয়া আসা। ভণ্ড হলাম প্রেমের কারণে, মন মানে না নিষেধ বারণে। ভণ্ড হলাম প্রেমের কারণে, মন মানে না নিষেধ বারণে।